সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই সময় কিন্তু সকল কৃষক কিন্তু আমন ধান রোপণ করেছে। তো সবাই কৃষক, তাদের কিছু প্রশ্ন আছে, আমরা তাদের কাছ থেকে শুনবো আসলে কি প্রশ্ন করে, সেই প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কতদিন হলে ধান রোপণ করছেন?
14-15 দিন, তাই না?
14-15 দিন এইরকম।
14-15 দিন, 16 দিন এরকম বয়স।
আচ্ছা, তো ধানে চাষ করছেন বা কাদো করছেন, সেই সময় কি পরিমাণ সার জমিতে ব্যবহার করছেন?
না, আমরা এই সময় অতি বৃষ্টির জন্য সব চাষের নিচে কোনো সার টার দিই।
চাষ কোনো সার দিই
তো এখন আপনারা কি সার দিতে যাচ্ছেন?
এখন আমরা উপরে কি সার দেবো যদি আপনারা একটু বলতেন, তাহলে হয়তো আমরা শুনে উপকৃত হতাম যে কি পরিমাণ সার কোনটা কিরকম দেওয়া লাগবে। আপনি জানালে একটু মনে হয় ভালো হতো।
একটু ভালো
আজকের প্রতিবেদন হলো, আমরা জমিতে ধান রোপণ করছি, চাষের নিচে আমরা কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করি নাই। তবে চাষি ভাইরা জানতে চাইছে 15 থেকে 16 দিন বয়স হয়েছে ধান রোপণের, এই সময় আমরা কোন সার এবং কি পরিমাণ আমরা দিতে পারবো।
দিতে
আমরা জমিতে রাসায়নিক সার দেই ধান রোপণের 20 থেকে 21 দিনের মধ্যে আমরা সার দিই। তবে আমরা কিন্তু মাটির নিচে কোনো প্রকার সার দিই নাই। তবে আমাদের কিন্তু এই সময় সার প্রয়োগের একটা সময় হয়েছে। যারা মাটির নিচে কোনো প্রকার সার না দিয়ে জমিতে ধান রোপণ করছেন, ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করার চেষ্টা করবেন এবং প্রতিবেদন ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তবে চাষি ভাইদের ঠিক এই সময় 15 থেকে 16 দিনের বয়স হলে এই সময় আমাদের MOP এবং DAP ও জিপসাম আমাদের প্রয়োগ করতে হবে এবং কি পরিমাণ প্রয়োগ করতে হবে। অনেক চাষি ভাইরা প্রশ্ন থাকতে পারে যে আমরা DAP সার প্রয়োগ না করে আমরা কি TSP দিতে পারবো কিনা। আপনি দিতে পারবেন। TSP কেন ব্যবহার করব না? আমরা এই সময় আমরা যে আমন ধান রোপণ করেছি, এটা কিন্তু শর্ট টাইমের একটা সিজন। এই শর্ট টাইমের সিজনে আমরা DAP সার ব্যবহার করার চেষ্টা করব। যেগুলা শর্ট টাইমের ফসল সেগুলো আপনারা DAP সার ব্যবহার করবেন এবং যেগুলো লং টাইমের ফসল আপনারা সেগুলো কিন্তু TSP সার আপনারা ব্যবহার করতে পারেন। তবে প্রতি 33 শতক জমিতে 15 কেজি DAP সার ব্যবহার করবেন। কয় কেজি?
15 কেজি
15 কেজি,
15 কেজি DAP সার ব্যবহার করবেন এবং প্রতি 33 শতক জমিতে 12.5 কেজি MOP বা পটাশ, যেটা আমরা লাল সার বলি, পটাশ সার আমরা ব্যবহার করব।
পটাশ পটাশ পটাশ
কয় কেজি?
12.5 কেজি
12.5।
12.5 কেজি ব্যবহার করবো। প্রতি 33 শতক জমিতে এক বিঘা জমিতে আমরা 12.5 কেজি MOP সার আমরা ব্যবহার করবো।
সার
এবং ভালো মানের জিপসাম পাওয়া যায়, প্রতি 33 শতক জমিতে 5 কেজি আমরা জিপসাম দিব। কয় কেজি?
5
5 কেজি আমরা জিপসাম দিব। তাহলে 15 কেজি DAP, 12.5 KG MOP ও 5 কেজি জিপসাম আমরা প্রয়োগ করা দিব। কিন্তু অনেক চাষি ভাইদের প্রশ্ন থাকতে পারে, আমরা কি এই সময় ইউরিয়া সার দিব কিনা? আপনি এই সময় ইউরিয়া সার দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা যে DAP সার ব্যবহার করলাম 18% নাইট্রোজেন রয়েছে এবং 46% ESP রয়েছে ডিএপির মধ্যে। তাহলে আমাদের কিন্তু এই সময় নাইট্রোজেন প্রয়োগ করার কোনো দরকার নাই। আমরা নাইট্রোজেন প্রয়োগ করব কখন? আমাদের ধান রোপণের 20 থেকে 21 দিন পর। ঠিক আমরা 16 দিন পর যে সারটা প্রয়োগ করব, 16 দিন পরে আবার যে 5 দিন আসবে, ঠিক 5 দিন পর আবার আমরা ইউরিয়া বা নাইট্রোজেন সার ব্যবহার করব। প্রতি 33 শতক জমিতে 15 কেজি ইউরিয়া সার ব্যবহার করব। এবং ইউরিয়া সারের সঙ্গে শুধু ইউরিয়া সার দিলে কিন্তু আমাদের জমিতে যে আমরা খাবার দিছি, এই খাবার কিন্তু খাইতে পারবে। আমাদের মা বোনেরা যে তরকারি যে রান্না করে, সেই তরকারি স্বাদ হওয়ার জন্য আমরা যেন স্বাদ গ্রহণ করতে পারি, এর জন্য কিন্তু বিভিন্ন ধরনের মশলাপাতি দেয়, না দিলে কিন্তু স্বাদ হয় না। একটা তরকারিতে লবণ কম হলে কি হয়, সেই তরকারি কিন্তু খাওয়া যায় না। ঠিক ওই রকম আমাদের ধান কিন্তু উদ্ভিদ, এরা কিন্তু এদের জীবন আসা কিন্তু খাদ্য গ্রহণ করে। আমরা খাই ভাত, মাছ, পানি, ওরা খায় হলে কি রাসায়নিক সার খায় এবং পানি খায়। তাহলে উদ্ভিদ কিন্তু সার গ্রহণ করে, এদেরও কিন্তু স্বাদ আছে। তবে খাবারের মান এবং সারের গুণগত মান ভালো করার জন্য আমরা ইউরিয়া সারের সঙ্গে প্রতি 33 শতক জমিতে ভালো মানের সালফার ব্যবহার করবো 1 কেজি। কয় কেজি?
1 কেজি।
ভালো মানের হতে হবে, যেটা আপনার সিনজেন্টা কোম্পানি আছে থিওভিট পাউডার এবং অটো ক্রপ কেয়ারের আছে কুমোলাক্স, যে কোনো একটা আমরা প্রতি 33 শতক জমিতে 1 কেজি দিব। এবং ভালো মানের জিঙ্ক সার ব্যবহার করতে হবে, যেটা আমরা গ্রামের চাষি ভাইরা বলি দস্তা সার। ভালো মানের, যেমন সিনজেন্টা কোম্পানি আছে গ্রোজিন, ইনথেফা কোম্পানি আছে টুফাস, এগুলো কিন্তু ভালো মানের 36% দস্তা যেটা বলা হয়, জিঙ্ক বলা হয়, এটা আমাদের জমিতে প্রয়োগ করতে হবে। প্রতি 33 শতক কয় কেজি? 1 কেজি ব্যবহার করতে হবে। এগুলো কিন্তু বেশি ব্যবহার করতে হবে না, অল্প ব্যবহার করতে হবে। এবং প্রতি 33 শতক জমিতে ভালো মানের ম্যাগনেসিয়াম ব্যবহার করতে হবে 2 কেজি। যেমন সিনজেন্টা কোম্পানি রয়েছে ম্যাগমা, আমরা অনেক চাষি ভাইরা কিন্তু খোলা ম্যাগনেসিয়াম ব্যবহার করি, ফলে কিন্তু গাছের গোড়া কিন্তু খায়া ওঠে বা নোনা ধরে, অনেক জায়গায় চিলার মতন ডেবে ডেবে যায়। কিন্তু আমাদের ভালো মানের ম্যাগনেসিয়াম ব্যবহার করতে হবে, প্রতি 33 শতক জমিতে 2 কেজি ব্যবহার করতে হবে। এবং ভালো মানের বোরন ব্যবহার করতে হবে, প্রতি 33 শতক জমিতে হাফ কেজি বোরন ব্যবহার করতে হবে। কারণ আমরা এই সময় কিন্তু অনেক ধান রোপণ করি, যেমন 49 ধান রোপণ করি, 11 ধান রোপণ করি, বিনা 7, বিনা 17, 51, 52, এগুলা ধান কিন্তু আমরা এই সময় রোপণ করি। তবে এই সময় ধান কিন্তু আমরা লক্ষ্মীর গু ধরে কি ধরে কিনা, তাহলে ওই জমিতে যেন লক্ষ্মী না আসে, ধান যদি ফেটে যায় কুয়াশা পড়ার ফলে কিন্তু ওই ধরনের ছত্রাকজনিত রোগ আক্রমণ করে। এটা একটা ছত্রাকজনিত রোগ, এটা লক্ষ্মীর গু না, আমরা চাষি ভাইরা বলি লক্ষ্মীর গু। তবে এটা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের বোরন সার ব্যবহার করতে হবে, যত যান আমাদের যে ধান আছে ধানে যেন রস কম হয় এবং যেন ফেটে না যায়, এজন্য আমাদের ভালো কোম্পানির বোরন সার ব্যবহার করতে হবে। প্রতি 33 শতক বা 1 বিঘা জমিতে কয় কেজি?
Half KG.
Half KG ব্যবহার করতে হবে। এবং আমরা যে ইউরিয়া বা নাইট্রোজেন সার যে প্রয়োগ করব 21 দিন পরে, ফলে কিন্তু জমিতে কিন্তু পোকার আক্রমণ দিতে পারে। নাইট্রোজেন প্রয়োগ করার ফলে কিন্তু গাছের পাতা কি হয়, সবুজ হয়, সবুজ হলে কিন্তু পোকার আক্রমণ হয়ে যাবে। তাহলে এই পোকা নিয়ন্ত্রণ করার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? দানাদার কীটনাশক। শুধু দানাদার কীটনাশক আপনার ব্যবহার করি পোকা নিয়ন্ত্রণ করার জন্য না, আমাদের ধানের যেন কুশি বৃদ্ধি হয়। আমাদের ধানের কুশি বৃদ্ধি না হলে কিন্তু ফলন বৃদ্ধি হবে না। তাহলে কুশি বা পাঁচকাঠি বৃদ্ধির জন্য আমাদের ভালো কোম্পানি দানাদার ব্যবহার করতে হবে। প্রতি 33 শতক জমিতে 1.5 কেজি। অনেক চাষি ভাইরা বলে যে দানা ব্যবহার করে কানা মানুষ। আমরা চাষি ভাই, আমরা কিন্তু সাধারণ একজন কৃষক, আমরা কিন্তু অনেক কিছু বুঝি না, তাই না?
জি।
তাহলে ভালো কোম্পানি আমাদের দেখতে হবে যে কোন কোম্পানির দানাদার কীটনাশক জমিতে কাজ করে। শুধু দানাদার পোকা নিয়ন্ত্রণ করার জন্য না, আমাদের ধানের কুশি এবং পাঁচকাঠি বৃদ্ধির জন্য আমরা দানাদার কীটনাশক ব্যবহার করব। তাহলে প্রতি 33 শতক কয় কেজি?
1.5 কেজি।
1.5 কেজি ব্যবহার করব। আজকে বিষয় ছিল আমন ধানের জমিতে আমরা জমিতে কোনো প্রকার সার ব্যবহার করি নাই চাষের নিচে, তবে আমরা উপরে কি সার ব্যবহার করব এই ধারণা আজকে আমার চাষি ভাইদের দেওয়ার চেষ্টা করেছি। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, আবার হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তবে আমার এই সাজেশন, আপনার জমিতে যদি এই সার, এই অনুখাদ্য বা দানাদার কীটনাশক সঠিক পরিমাণ প্রয়োগ করতে পারে, তাদের 100% ফলন আপনাদের বেশি হবে। আপনার জমি থেকে অন্যদের জমির তুলনায় আপনার জমির ফলন দ্বিগুণ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো এক কৃষি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।